সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো আমি কাজে লেগে পড়েছি। উঠোনটাও ভালো মতো করে ঝাড় দিয়ে দিচ্ছি এখন। বাড়ির সবাই ব্যস্ত, বাবা যাবে মাঠে, মাও যাবে মাঠে, তার জন্য আমি তাড়াতাড়ি করে উঠোনটা ঝাড় দিয়ে নেব। তোমরা দেখে বুঝতেই পারছো সূর্য মামা গাছের ফাঁকে উঁকি মারছে। আর সকালের পরিবেশটা দেখতে যেন খুবই সুন্দর লাগছে। তাই তো আমি তাড়াতাড়ি করে সকালের কাজটা সেরে নিচ্ছি। ঝাড় টাড় দিয়ে বাবার জন্য চা বসাতে হবে। তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো। সকালের সব কাজ বাজ সেরে দেখো আমি চলে এসেছি মাঠে। মাঠ থেকে কিছু সবজি নেওয়ার আছে, তাই তো চলে এলাম মাঠে সবজি নেওয়ার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের পুরো মাঠটা সবুজে ঘেরা, চারিদিকে শুধু সবুজ। দাঁড়াও, তোমাদের একবার মাঠের প্রকৃতিটা দেখিয়ে দিই। এখানে নানা রকমের শীতের সবজি লাগানো হয়েছে, যেমন বাঁধাকপি, ফুলকপি, আরও বিভিন্ন রকমের সবজি। আর এই ফুলটি আলু ফুল, দেখতে খুবই সুন্দর লাগছিল, তাই তোমাদের সাথে একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর দেখো আমি সোজা চলে এসেছি আমাদের বিলে। এখান থেকে আলু কয়েকটা নিয়ে নেব। এখানে সেখানে করে আমি আলুগুলো ভালো মতো করে নিয়ে নিচ্ছি আর মাটি চাপা দিয়ে দিচ্ছি। আর এখন তো গাছে আলুও হয়েছে, তাই এখন খুব একটা দোকানে আলু কেনা হয় না, এখান থেকেই রান্না করার জন্য আনতে চলে আসি। আলুগুলো বেশ ছোটো হয়নি, বেশ মাঝারি মাঝারি হয়েছে। তারপর দেখো এই বিলটাতে প্রচুর শাক হয়েছে। এই শাকগুলোকে শুশনি শাক বলা হয়। আমি এই শাকগুলোকেও তুলে নেব। দেখতেই পাচ্ছ তোমরা এই বিলটাতে কত শাক হয়েছে। তারপর দেখো আমি সব কিছু শাক, আলু, সমস্ত রকম সবজি আমি নিয়ে নিয়েছি। আমাদের মাঠকে আমাদের আর বাজারে যেতে হয় না, মাঠকে আসলে আমাদের বাজার করা হয়েছে। তারপর দেখো আমি তো ব্যাগের মধ্যে সব কিছু নিয়ে নিয়েছি। তারপর আমি বাড়ি যাচ্ছি আর তোমাদের একবার দেখিয়েও দিচ্ছি। আর এই পাশের বিলটাতে না ছোটো ছোটো শসা গাছ হয়েছে। এর আগের বার যখন এসেছিলাম তখন একবারে এর থেকেও ছোটো ছিল, আর এখন তো বেশ বড় হয়ে গেছে। তাই তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর এদিকটাতে লাউ গাছ লাগানো রয়েছে, লাউও ধরেছে। তো আমি এখন বাড়ি চলে যাব, তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো।
তারপর দেখো আমি সাইকেলের কাছে চলে এলাম, আর আমি সাইকেলের খাঁচাতে কতগুলো কুল রেখেছি। মাঠকে আসার সময় আমি একটা গাছে অনেক কুল দেখেছিলাম, তাই লোভ সামলাতে না পেরে কিছু কুল আমি পেড়েও নিয়েছি। তারপর দেখো আমি সোজা বাড়ি চলে এসেছি। মুড়ি খাবার জন্য আলুগুলো কেটে নিচ্ছি। যে আলুগুলো আমি মাঠ থেকে নিয়ে আসলাম সেগুলো আমি ভালো মতো করে কুচি কুচি করে কেটে দিচ্ছি। আলু ভাজি করব মুড়ি খাওয়ার জন্য। চলো আমি ততক্ষণকে আলুগুলো কেটে নিই। আমি তো এদিকে আলুগুলো খুব ভালোভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এখন বেজে গেছে 10টা, তার জন্য খুব ভালোভাবে আমি তাড়াতাড়ি করে আলুগুলো কেটে নেব। মাঠকে আবার সকালের মুড়ি নিয়ে যেতে হবে। আমার আলুগুলো ধোয়া হয়ে গেছে, এখন আমি ঘরে চলে গেলাম। তারপর টান টান করে সোজা চলে এসেছি রান্নাঘরে। উনুনের ওপর ভাতের হাঁড়িটা চাপিয়ে দিয়েছি, তারপর চালটা ঠেলে দিয়েছি। এখনও কিন্তু হাঁড়ির মধ্যে চাল দেওয়া হয়নি।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Ichha Amar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তোমরা তো দেখতেই পেলে আমি ভাত বসিয়ে দিয়েছি, এখনও চালটা দেওয়া হয়নি। তো আমি হাঁড়ির মধ্যে চালটা দিয়ে দিই, তোমরা ততক্ষণ আমার ব্লগটা দেখতে থাকো।
হাঁড়ির মধ্যে চালটা দিয়ে আমি সোজা চলে এসেছি বাইরে রোদে বসে বসে সবজি কাটার জন্য। আমি বেছে বেছে মূলো শাকের পাতাগুলো কেটে নেব এখন। আর এভাবে রোদে বসে বসে কাজ করতে শীতকালে খুবই ভালো লাগে। আজকে অনেক ব্যস্ত ছিলাম, যেটুকু ভিডিও করতে পেরেছি সেটুকুই আমি তোমাদেরকে দেখাচ্ছি। দুপুরের খাবারটা মাঠকে নিয়ে যেতে হবে, তারা এখন মাঠে কাজ করছে, খিদাই হবে, তার জন্য খুব তাড়াতাড়ি করে আমি রান্নাবান্না সেরে নেব। তাই যেটুকু ভিডিও করব সেটুকুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তো তোমরা দেখতে থাকো। আমার এদিকে সব রান্না হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়েও দিচ্ছি। আর আজকের ভিডিওটা এখান পর্যন্ত। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে পরে একটি ভিডিওতে।